সেনাপ্রধানকে নিয়ে নতুন করে চক্রান্ত শুরু হয়েছে। গত কিছুদিন থেকে আমরা লক্ষ্য করছি একটি বিশেষ মহলের পক্ষ থেকে সেনাপ্রধানকে কিভাবে সিস্টেমেটিক ওয়েতে বিতর্কিত করা যায় এবং তারই চূড়ান্ত লক্ষ্য হিসাবে তাকে এই সেনাপ্রধানের পদ থেকে সরানো যায়, এটা নিয়েই একটা গোষ্ঠী কাজ করছে বলে এখন স্পষ্টতই মনে হচ্ছে। বিশেষ করে এই সেনাপ্রধান সম্পর্কে যদি বলতেই হয়, তাহলে এটা বলার অপেক্ষা রাখে না যে সেনাপ্রধান তার দেশপ্রেমের পরীক্ষায় অনেক আগেই উত্তীর্ণ হয়েছেন, কারণ তিনি শেখ হাসিনার নির্দেশে আন্দোলনকামী ছাত্র জনতার উপর গুলি করার ব্যাপারে অস্বীকৃতি জানিয়েছেন এবং তাকে বরং ক্ষমতার থেকে শেষ মুহূর্তে এসে বিদায় করতে এই সেনাপ্রধান সেনাবাহিনীর ভূমিকা নিঃসন্দেহে জাতির কাছে প্রশংসিত হয়েছে। কিন্তু ইদানিং আমরা লক্ষ্য করছি এই সেনাপ্রধানকে নিয়ে এবং সেনাবাহিনীকে নিয়ে ক্যান্টনমেন্টের আশেপাশে কিছু বিতর্কিত কর্মকাণ্ড করার চেষ্টা করা হচ্ছে, যাতে করে লক্ষ্য হবে তাকে যদি সরানো যায় তাহলে যে গোষ্ঠীটা চাচ্ছে যে নির্বাচনকে বিলম্বিত করতে বা তাদের এই ধরনের চিন্তা আছে, তাদের সেই পরিকল্পনাটা সফল হতে পারে। অবশ্য সেনাবাহিনী তার সতর্কতা অবলম্বন করেছে এবং ক্যান্টনমেন্টের আশেপাশে সব ধরনের সভা, সমাবেশ, মিছিল, শোভাযাত্রা, বিক্ষোভ ইত্যাদি নিষিদ্ধ ঘোষণা করেছে। আমরা আসবো বিশ্লেষণে, তবে তার আগে আমরা একটু দেখি সেনাবাহিনীর পক্ষ থেকে, আইএসপিআর এর পক্ষ থেকে যে স্টেটমেন্টটা দেওয়া হয়েছে, এখানে কে বা কারা জড়িত আমরা একটু দেখি। ঢাকা সেনানিবাস ও ক্যান্টনমেন্ট ঘিরে সব ধরনের সভা, সমাবেশ, মিছিল, শোভাযাত্রা, বিক্ষোভ প্রদর্শন অনির্দিষ্টকালের জন্য নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। রোববার থেকে, অর্থাৎ আজকের থেকে এই নিষেধাজ্ঞা কার্যকর করা হবে বলে আন্তঃবাহিনী সংযোগ পরিদপ্তর বা আইএসপিআর এর বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে। শনিবার আইএসপিআর এর বিজ্ঞপ্তিতে বলা হয়, রোববার থেকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত কচুক্ষেত সড়ক বিজয় সরণি হয়ে প্রধান উপদেষ্টার কার্যালয় হয়ে বীরশ্রেষ্ঠ শহীদ জাহাঙ্গীর গেট সংলগ্ন এলাকা, বিআইএফ শাহীন কলেজ হতে মহাখালী ফ্লাইওভার সংলগ্ন এলাকা, সৈনিক ক্লাব মোড়, ভাসানটেক, মাটিকাটা ইসিবি ও তৎসংলগ্ন এলাকায় সকল প্রকার সভা, সমাবেশ, মিছিল, শোভাযাত্রা, বিক্ষোভ প্রদর্শন নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। এই বিজ্ঞপ্তিতে আরও উল্লেখ করা হয় যে 5ই অগাস্টের পর থেকে শৃঙ্খলা ভঙ্গের অভিযোগে বরখাস্ত বা অব্যাহতিপ্রাপ্ত সাবেক সেনা সদস্যদের সাথে নিয়ে বিভিন্ন গণমাধ্যমে উস্কানিমূলক বক্তব্য দেওয়া সহ বিভিন্ন নাশকতামূলক কার্যক্রম চালানোর পরিকল্পনা করে আসছিলেন মূলত নাইমুল, যিনি সেনাবাহিনী থেকে বহিষ্কৃত হয়েছিলেন। সেনাবাহিনীর প্রবেশপথে বিক্ষোভ সমাবেশের নামে বড় ধরনের নাশকতা সৃষ্টির পরিকল্পনা এবং বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় এ সংক্রান্ত বিভিন্ন উস্কানিমূলক প্রচারণাও চালিয়ে আসছিল। বিজ্ঞপ্তিতে আইএসপিআর জানায়, এ ধরনের শৃঙ্খলা বহির্ভূত কর্মকাণ্ড থেকে নিবৃত্ত করতে সেনাবাহিনীর একটি প্রতিনিধি দল শনিবার দুপুর 2টার দিকে খিলক্ষেত বটতলা বাজার এলাকায় নাইমুলের সাথে যোগাযোগের চেষ্টা করলে নাইমুল তার কিছু সহযোগী সহ উপস্থিত একজন সেনা সদস্যের উপর আর অস্ত্র নিয়ে অতর্কিতে হামলা চালায়। এখন দেখুন, এই নাইমুলকে সেটি হচ্ছে বড় কথা, সেটি বড় কথা নয়। বড় কথা হচ্ছে এই নাইমুলের পিছনে আরও অনেক গোষ্ঠী জড়িত আছে। সেই গোষ্ঠীগুলাই মূলত যারা চাচ্ছে নির্বাচন পিছিয়ে দিতে। এবং সবচেয়ে বড় যে সমস্যাটা এখানে দাঁড়িয়েছে দর্শক, আমি এর আগে আমার আরেকটি ভিডিওতে বলেছিলাম যে বাংলাদেশের যে নিরাপত্তা উপদেষ্টা করা হয়েছে সেখানে একজন বিদেশি নাগরিক, মার্কিন নাগরিক। প্রশ্ন হচ্ছে, সেনাবাহিনী একটা দেশের ভিতরে নিরাপত্তা সংশ্লিষ্ট কনফিডেন্সিয়াল জিনিস কি করে একজন সিকিউরিটি অ্যাডভাইজারের কাছে দিতে পারে যিনি বাংলাদেশের নাগরিক নন? এর আগে বাংলাদেশে এই সিকিউরিটি অ্যাডভাইজার নামে কোনো পদ ছিল না। মূলত প্রতিরক্ষা মন্ত্রণালয় যখন যিনি প্রধানমন্ত্রী হতেন তার হাতেই রাখতেন। তাছাড়া এই সিকিউরিটি অ্যাডভাইজারকে নিয়ে আরেকটা সমস্যা হচ্ছে, সেটা হচ্ছে যে মানুষের মধ্যে এক ধরনের কনসেপ্ট আসছে যে মায়ানমারকে করিডোর দেওয়ার ব্যাপারে সরকার যে নীতিগত সিদ্ধান্ত নিয়েছে, এখানে রাজনৈতিক দলগুলো তার বিপক্ষে অবস্থান নিয়েছে। তাহলে মায়ানমারের সাথে এই সিকিউরিটি অ্যাডভাইজারের মাধ্যমেই কি একটি যুদ্ধে জড়ানোর চেষ্টা করা হচ্ছে? খুব সঙ্গত কারণেই প্রশ্নটা আসবে। তাছাড়া এই সরকারকে কি কোনো বিদেশি শক্তি, বিশেষ করে মার্কিন যুক্তরাষ্ট্রের প্ররোচনায় সরকার এই করিডোরটাকে দেওয়ার কথা ভাবছে, চট্টগ্রাম বন্দরকে বিদেশি কোম্পানির কাছে দেওয়ার কথা ভাবছে? সেই বন্দর নিয়ে আমি আলাদা কথা বলবো দর্শক আরেকটি ভিডিওতে। যার ফলে মানুষের এই শঙ্কাটা তৈরি হয়েছে যে এই সিকিউরিটি অ্যাডভাইজারের মাধ্যমে দেশকে একদিকে যেমন আওয়ামী লীগের রাজনীতি বন্ধ করা হয়েছে, খুব স্বাভাবিকভাবেই তারা চাইবে ফিরতে মাঠে। এখন যদি সেনাপ্রধানকে সরানো যায়, আবার মায়ানমারের সাথে যে উত্তেজনা সৃষ্টি হচ্ছে, প্লাস চট্টগ্রাম বন্দরকে বিদেশি শক্তির কাছে তুলে দেওয়া হচ্ছে বা বিদেশি কোম্পানির কাছে তুলে দেওয়া হচ্ছে, এই সিদ্ধান্তগুলোর কারণে মানুষের মধ্যে অবশ্যই একটা অসন্তোষ তৈরি হবে। যেই অসন্তোষের ফলে হয়তোবা একটা গোষ্ঠী বোঝানোর চেষ্টা করবে যে সেনাপ্রধান এই ক্ষেত্রে ব্যারিয়ার হওয়ার চেষ্টা করছেন।
এবং এই সেনাপ্রধানের সাথে যে প্রধান উপদেষ্টা সহ উপদেষ্টা পরিষদকে মুখোমুখি দাঁড় করানো যায়, এ ধরনের একটা চেষ্টা আমরা এর আগে দেখেছি আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার একটি স্টেটমেন্ট থেকেও। কাজেই কি করে এখন প্রশ্ন হচ্ছে যে এই আসিফ মাহমুদ সজীব ভুঁইয়াই কি করে তার এই পদে থাকেন? খেয়াল করবেন আপনারা, এই এতগুলা সমস্যার মূল কারিগর হিসাবে যারা কাজ করতেছে তারা বিহাইন্ড the scene উদ্দেশ্য একটাই যে রাষ্ট্রকে এই মুহূর্তে অস্থিতিশীল করে তোলা। কারণ তাদের যে বক্তব্যগুলো আমরা দেখি বিভিন্ন টক শোতে তাদের নেতাদের, তাদের এই বক্তব্যগুলো যদি ধারাবাহিক বিশ্লেষণ করা যায় তাহলে এটা স্পষ্ট করেই বলা যায় যে তারা চাচ্ছেন একটা অস্থিতিশীল পরিবেশ তৈরি করে নির্বাচন করা যাবে না এখন, এই ধরনের একটি বয়ান তারা সামনে নিয়ে আসার চেষ্টা করছেন। আর সেই ক্ষেত্রে উপদেষ্টা পরিষদেরও কিছু সদস্য এটার পক্ষে কাজ করছেন যাতে করে তারা দীর্ঘদিন ক্ষমতায় থাকতে পারেন। এই সেনাপ্রধান যদি ক্ষমতা নিতেনই তাহলে তিনি তো 5 অগাস্টেই তার সৈন্যবাহিনীকে অর্ডার করে এসে বঙ্গভবন ঘেরাও করে তিনি ক্ষমতা নিয়ে নিতেন এবং পরে তারাই ক্ষমতায় থাকতেন, হয়তোবা একটা নির্বাচন দিতেন বা যেটাই হোক তারা করতেন। কিন্তু সেনাপ্রধান আমাদের জাতি হিসাবে আমি বলবো আমাদের সৌভাগ্য যে একজন বিনা ক্ষমতালোভী বা যার ক্ষমতার লোভ নেই এই ধরনের একজন সেনাপ্রধানকে আমরা পেয়েছি। এবং তিনি যখন বলছিলেন অনেক আগে তার একটা অনুষ্ঠানে যে আগামী ডিসেম্বরেই হয়তো নির্বাচন হবে 18 মাসের মধ্যে, কাজেই এই ডিসেম্বরকে টার্গেট করেই এখন আমি মনে করি নির্বাচনের দিকে যাওয়া উচিত এবং সকল পক্ষকে ধৈর্য ধরে পরিস্থিতি অত্যন্ত বিচক্ষণতার সহিত মোকাবিলা করতে হবে। পার্টিকুলারলি এক্ষেত্রে বিএনপিকে দায়িত্বশীল ভূমিকা নিতে হবে। এই মুহূর্তে সেনাপ্রধানকে তার পদ থেকে সরাতেই হবে এরকম জোর দিয়ে আমরা যদি বলি যে সরকারের একটা অংশ বা এনসিপি বলতেছে না, এই এনসিপিকে যারা চালায় বা সরকারের একটা অংশকে যারা চালায়, এখন আমি জামাতে ইসলামকে এটার সাথে সংযুক্ত করতে প্রস্তুত আছি। সেই জামাত এনসিপির সম্মিলিত উদ্যোগে সেনাপ্রধান সম্পর্কে এক ধরনের বিরূপ মেসেজ দেওয়া, বিতর্কিত মেসেজ দেওয়া মানুষের কাছে, যাতে করে পরিস্থিতিটা এতটাই নাজুক হয় যে এক পর্যায়ে মানুষ বলে বা এই অন্তর্বর্তী সরকার বলে যে সেনাপ্রধানকে তার পদ থেকে সরে যাওয়া উচিত। বিএনপি এক্ষেত্রে কি করবে? আমার অ্যানালাইসিস হচ্ছে সেনাপ্রধানের এই মুহূর্তে তার পদে থাকা উচিত, অন্তত আনটিল অ্যান্ড আনলেস একটি ক্রেডিবল অ্যান্ড অ্যাকসেপ্টেবল গ্রহণযোগ্য নির্বাচন না হয়। নির্বাচনের পরে নির্বাচিত সরকার এই ব্যাপারে সিদ্ধান্ত নেবে। কারণ এই মুহূর্তে সেনাপ্রধান যাওয়া, এই পদ থেকে সরা মানে কে আসবে আমরা এখনো জানি না। তখন শুরু হবে আবার ওই বিশ্ববিদ্যালয়ের ভিসি নিয়োগের মতো, ডিসি নিয়োগের মতো সেনাপ্রধান নিয়োগ নিয়েও দৌড়ঝাঁপ শুরু হবে, শুরু হবে আরেক বাকবিতণ্ডা, শুরু হবে আরেক মতদ্বৈততা, যার ফলে পরিস্থিতি এবং সেনাবাহিনীর মধ্যেও এক ধরনের উচ্ছৃঙ্খলতা বা এক ধরনের আস্থাহীনতা সৃষ্টি হবে। কাজেই সেনাপ্রধান সম্পর্কে যারা বিভ্রান্তি ছড়াচ্ছে তাদের ব্যাপারে অত্যন্ত কঠোর হস্তে এবং সতর্কতার সহিত বিএনপি সহ সরকারকে মোকাবেলা করতে হবে। অন্যথায় নির্বাচন তথা গণতান্ত্রিক পরিবেশ দীর্ঘদিনের জন্য যারা চাচ্ছে 5 বছর ইউনূসকে ক্ষমতায় রাখতে, তাদের সেই বিশৃঙ্খলতা, রাষ্ট্রকে ধ্বংস করার পরিকল্পনা সফল হবে বলে আমরা মনে করি। কাজেই বিএনপিকে সবচেয়ে বেশি সতর্ক হতে হবে। আজ এ পর্যন্ত।